হ্যালো ভিউয়ার্স, ডিমের কুসুমের একটি মজাদার রেসিপি ডিমের কুসুম ভুনা। তো এটি বানানোর জন্য আমি প্রথমে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি এবং তেল ভালো করে গরম করে নিয়ে আমি জিরে ফোড়ন দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, এটা যেন কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী এখানে আমি হাফ চামচ মতো, হাফ টিস্পুন মতো লবণ, হলুদ, জিরে, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি এবং হচ্ছে আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো। দেখতে পাচ্ছ পরিমাণটা, খুব বেশি পরিমাণে মশলা ইউজ করা হয়নি। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে জল অ্যাড করে দিলাম। এইবার জল অ্যাড করে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এক এক করে ডিমের কুসুমগুলো এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। ডিমের কুসুমটাই দিয়ে দিয়েছি এখানে আমি। এবার হচ্ছে দেখো হচ্ছে বেশ গোটা গোটা থাকলে দেখতেও ভালো লাগে। এবার দেখো হচ্ছে এটা বেশ সুন্দরভাবে পড়েছে। তো আমি মোট 5টা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এবার দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে হালকাভাবে কষাতে থাকবো। অল্প অল্প করে একটু জল অ্যাড করে করে একটু হালকা করে নেড়ে চেড়ে উল্টে দেবো। দিয়ে এটা হতে থাকবে। এবার লাস্টে জাস্ট এটা অপশনাল, একটু দেখো খুব সামান্য পরিমাণে একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এতেই দারুণ টেস্ট হবে, মানে দারুণই টেস্ট হবে।